শরণখোলা বাগেরহাট জেলার সর্বদক্ষিণে অবস্থিত শরণখোলা উপজেলা। উনিশশো আট খ্রিস্টাব্দে ভোলা নদীর পূর্ব তীরে চারটি ইউনিয়ন ও চুয়াল্লিশটি গ্রামের সমন্বয়ে শরণখোলা নামক থানাটি স্থাপিত হয়। জানা যায়, মোড়ল জমিদারদের আমলে বরিশাল থেকে আগত বিভিন্নভাবে বিপদগ্রস্ত শরণার্থী মানুষ এই এলাকায় আশ্রয় গ্রহণ করত বলেই এ অঞ্চলটির নাম শরণখোলা নামে নামকরণ করা হয়। সুন্দরবনের সম্পদ সংরক্ষণ ও এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে থানাটির সৃষ্টি হয়। বিংশ শতাব্দীর সপ্তম শতকে বর্তমান স্থানে শরণখোলা থানা স্থানান্তরিত করা হয়। কালক্রমে উনিশশো তেতাল্লিশ সালের শরণখোলা থানা শরণখোলা উপজেলায় রূপান্তরিত হয়। পূর্বে এই উপজেলা খুলনা জেলার অন্তর্গত ছিল। উনিশশো চুরাশি সালে বাগেরহাট জেলা গঠিত হবার পর শরণখোলা উপজেলা বাগেরহাট জেলার অন্তর্গত হয়। বাগেরহাট সদর উপজেলার প্রথম উপজেলা নির্বাহী অফিসার ছিলেন জনাব তড়িৎকান্তি রায়। শরণখোলা উপজেলার প্রথম নির্বাচিত চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ হাবিবুর রহমান। শরণখোলার কৃতি ব্যক্তিত্বের মধ্যে অন্যতম হলেন মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, যার বাড়ি শরণখোলা রাজৈর গ্রামে। এক নজরে শরণখোলা উপজেলা আয়তনের দিক দিয়ে শরণখোলা একশো একান্ন দশমিক তেইশ বর্গ কিলোমিটার, অবস্থান বাইশ দশমিক বারো বর্গ কিলোমিটার। মোট ইউনিয়ন চারটি, মোট গ্রাম চুয়াল্লিশটি ও মৌজা রয়েছে এগারোটি। শরণখোলা উপজেলায় মোট জনসংখ্যা রয়েছে প্রায় এক লাখ দশ হাজার চারশো জন। এর মধ্যে মহিলা রয়েছে ছাপ্পান্ন হাজার তিনশো দশ জন ও পুরুষ রয়েছে চুয়ান্ন হাজার নব্বই জন। মোট জমি পনেরো দশমিক একশো উনত্রিশ হেক্টর। খাস পুকুর রয়েছে ছাপ্পান্নটি। মোট হাট বাজার রয়েছে উনিশটি। ইজারা প্রদানকারী হাট বাজার চোদ্দটি। সরকারি কলেজ একটি, মাধ্যমিক বিদ্যালয় চোদ্দটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় তিনটি, সিনিয়র মাদ্রাসা তিনটি, দাখিল মাদ্রাসা পনেরোটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় চৌত্রিশটি, আধা সরকারি প্রাথমিক বিদ্যালয় একাত্তরটি, হাসপাতাল রয়েছে একটি, টিকা কেন্দ্র আটানব্বইটি, পরিবার স্বাস্থ্য কল্যাণ কেন্দ্র দুইটি, এমনকি স্যানিটাইজ কভারেজ একশো পার্সেন্ট ও জন্ম নিবন্ধন পদ্ধতি সাতাত্তর পার্সেন্ট। শরণখোলার ঐতিহাসিক ঘটনাবলী। উনিশশো ছাপ্পান্ন সালে লবণাক্ততার হাত থেকে এ অঞ্চলকে রক্ষা করার জন্য নদীর পাশ দিয়ে বেড়িবাঁধ ও খালগুলির মুখে বাধা দেওয়া হয়। ফলে পানি চলাচল করতে না পারায় শরণখোলায় জলাবদ্ধতার সৃষ্টি হয়, যার ফলে সেই সময় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীতে শরণখোলার লোকজন সরকারের কাছে অভিযোগ করলে সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা তারা পাননি। এক পর্যায়ে সবাই মিলে জলাবদ্ধতা থেকে মুক্তির জন্য বিদ্রোহ করেন এবং উনিশশো সাতষট্টি সালের দশই মার্চ একযোগে রায়েন্দা সদর সহ তাফালবাড়ি কুমারখালী খালের বাঁধ কেটে ফেলেন। শরণখোলার মুক্তিযুদ্ধ। শরণখোলা উপজেলার মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে জানা যায়, ধানসাগর, খোন্তাকাটা, রায়েন্দা, সাউথখালী এই চার ইউনিয়নের নিজস্ব বন্দুক ও লাঠিসোঁটা নিয়ে শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ শুরু হয়। শহীদ সেনা সদস্য ক্যাডেট অফিসার আনোয়ার হোসেন, আব্দুল আজিজ, ফুলমেয়া ও সুবেদার গফফারের নেতৃত্বে একটি দল গঠন করা হয়।
সুন্দরবনের বন বিভাগের কাছ থেকে দেশীয় বন্দুক সংগ্রহ করে প্রতিরোধ যুদ্ধ গড়ে তোলেন তারা। সংস্কৃতি। এ উপজেলার গ্রাম অঞ্চলের প্রায় প্রতিটি পরিবারই আদর্শ পরিবার। কৃষি, মৎস্য চাষ, সাগর ও নদী থেকে মৎস্য আহরণ, সুন্দরবন থেকে মধু, কাঁকড়া, গোলপাতা, জ্বালানি কাঠ ইত্যাদি সংগ্রহ করেই এই মানুষগুলোর প্রধান উৎস।